শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
আমরা সবাই চাই সুন্দর একটা জীবন, যে জীবন হবে গোছানো একটা জীবন, যে জীবনে থাকবে না কোনো হতাশা, থাকবে বুক ভরা আশা, যে আশা আমাদের জীবনকে ইতিবাচক স্বপ্ন দেখাবে।
আর এই স্বপ্ন পূরণের জন্য দরকার সুন্দর কিছু পরিকল্পনা, দরকার পরিশ্রম, চেষ্টা আর একনিষ্ঠ সাধনা। ঘরে বসে থাকলে চলবে না, বাইরে এসে নামতে হবে কাজের মাঠে, যে কাজ হতে হবে ভালো কাজ,
যে কাজ নিজের এবং অন্য সবার, এমনকি দেশের মঙ্গল বয়ে আনবে। তাহলেই এ কাজ প্রশংসিত হবে, চারিদিকে ছড়িয়ে পড়বে সুনাম, সফলতার আনন্দ ভালো করে দেবে মন। আমাদের ভালো কোনো ভাবনাই হতে পারে ভালো কাজের অনুপ্রেরণা এবং শক্তি। আর সেই ভালো কাজের আহ্বানে আমন্ত্রণ সবাইকে আজকের দর্পণে।
প্রিয় শ্রোতা, আমরা সবাই মানুষ, তবে কেবল নামে মাত্র মানুষ হলেই চলবে না, কাজেও দিতে হবে মানুষের পরিচয়। মানুষের মাঝে থাকতে হবে মনুষ্যত্ব। উন্নত জীবন গ্রন্থের স্বনামধন্য লেখক ডাক্তার লুৎফুর রহমান বলেন,
তুমি কি সত্যনিষ্ঠ? তুমি অন্যায়ের শত্রু? তুমি নিত্য নতুন জ্ঞান লাভ করতে সচেষ্ট? মানুষের সঙ্গে তোমার ব্যবহার মধুর?
এই প্রশ্নের উত্তরই আমাদেরকে বুঝিয়ে দেয় মানুষ আর অমানুষের ভেতর কি পার্থক্য। আমরা চাই বিবেকবান মানুষ।
প্রাচীন পারস্যের উপদেশ কথায় মানুষ আর মনুষ্যত্বকে চিহ্নিত করা হয়েছে এভাবেই। বাবা মা তোমার যে নাম রেখেছেন সে শুধু অন্যের থেকে পৃথক করে ডাকবার উপায়। পৃথিবীর কাছে তোমার মনুষ্যত্বের পরিচয় হচ্ছে তোমার সত্যিকারের নাম। তাই একথা বলাই যায়, মানুষ আর মানুষ হওয়া যেন এক কথা নয়।
একজন মানুষের কাছে তার একমাত্র পথ প্রদর্শক হল তার বিবেক, তার সততা, তার সুন্দর আচার আচরণ, তার সুন্দর কথা বলা এবং মার্জিত চলাফেরা। ভাষাবিদ এবং পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেন,
কেবল বহু সংখ্যক লোককে অক্ষর জ্ঞান বিশিষ্ট করলেই তাদের মানুষ করা হল না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আরও বলেন, মানুষের মধ্যে পাশব স্বভাব আছে এবং ঐশ্বরিক গুণও আছে। পাশব স্বভাব দমন করে যদি তার ঐশ্বরিক গুণকে ফুটিয়ে তোলা যায়, তবেই তাকে প্রকৃত মানুষ করা হলো। ধর্ম ও নীতি এ কাজ সহজ করে দেয়।
পবিত্র কোরআনে বলা হয়েছে,
নিশ্চয়ই আমি মানুষকে শ্রেষ্ঠভাবে গড়েছি, তারপর তাকে চিরতর নিচতর স্তরেও নামিয়েছি। যারা আমাকে বিশ্বাস এবং ভালো কাজ করবে নিশ্চয়ই তাদের জন্য পুরস্কার থাকবে।
পবিত্র কোরআনের এই বাণীর মাঝে আমরা ভালো মানুষ হবার ইঙ্গিত বা ইশারা পাই। তাই কেবল মানুষ নামেই মানুষ হলে চলবে না, আমাদের মাঝে থাকতে হবে কৃতজ্ঞতাবোধ, মানবিকতা এবং মানুষের প্রতি মায়া, মমতা আর ভালোবাসা। হতে হবে ত্যাগী মানুষ, তাহলেই আমরা হতে পারব মানুষের মতো মানুষ।
হ্যাঁ বন্ধুরা, এবার আজকের দর্পণে যা যা থাকছে সেই সূচি পরিচিতি জানিয়ে যাই। আজ বুধবার, তাই আজও আবার আমরা শোনাব এই দিনে যুগের সাথ যুগের পোশাক, ই আলাপন, নদী ও জীবন এবং আমাদের গান।
প্রিয় শ্রোতা, সূচিপাতার রেশ ধরে এই দিনে কোথায় কি ঘটেছিল অথবা কারা জন্মগ্রহণ এবং মৃত্যুবরণ করেছিলেন এমন সব তথ্য নিয়ে প্রথম নিবেদন এই দিনে পর্বটি।
ইতিহাসের কাছে গেলেই আমরা কত কি বিষয় জানতে পারি। বাংলার নবজাগরণের পুরোধা রাজা রামমোহন রায়ের উদ্যোগের প্রেক্ষাপটে ভাইসরয় লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক 1829 খ্রিস্টাব্দের আজকের দিনে আইন করে সতীদাহ প্রথা বন্ধ করে দেন।
ছাত্র জনতার উত্তাল বিক্ষোভের মুখে বাংলাদেশের এক সময়ের রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ ১৯৯০ সালের এই দিনে পদত্যাগ করতে বাধ্য হন, যা ছিল এক স্বৈরাচারী শাসকের পতন।
1791 সালের এই দিনে ইংল্যান্ডে the observer পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় এবং 1798 সালের আজকের দিনে ইংল্যান্ডে প্রথম আয়কর ব্যবস্থার প্রচলন ঘটে।
ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় এবং তারাচরণ দত্তের সম্পাদনায় সাপ্তাহিক সংবাদ কৌমুদী প্রথম প্রকাশিত হয় ১৮২১ সালের আজকের এই দিনে।
ওদিকে সোভিয়েত ইউনিয়ন বিলুপ্ত ঘোষিত হয় 1991 সালের এই দিনে। শ্রোতা বন্ধুরা, ঐতিহাসিক ঘটনার উদ্ধৃতি আজ এটুকুই।
এখন শোনাব বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণের কথা। বিশ্ববিখ্যাত ক্রীড়াবিদ সের্গেই বুবকা ১৯৬৩ সালের আজকের দিনে রাশিয়ায় জন্মগ্রহণ করেন।
অধ্যাপক রমেশচন্দ্র মজুমদার ছিলেন একজন বাঙালি ইতিহাসবিদ, যিনি আর.সি. মজুমদার নামে পরিচিত ছিলেন।
একসময় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। 1888 সালের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন।
বিশিষ্ট কবি, সমালোচক এবং দার্শনিক স্যার হারবার্ট রিড 1893 সালের আজকের দিনে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন।
ওদিকে 1835 সালের এই দিনে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন বিশিষ্ট ইংরেজ ঔপন্যাসিক এবং সমালোচক স্যামুয়েল বাটলার।
দার্শনিক হিসেবে খ্যাতিমান ছিলেন টমাস হবস। 1679 সালের এই দিনে তিনি ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন।
ইতিহাসবিদ এবং প্রাবন্ধিক ছিলেন টমাস কার্লাইল। 1795 সালের আজকের দিনে তিনি ইংল্যান্ডে স্কটল্যান্ডে জন্মগ্রহণ করেন।
এতক্ষণ পৃথিবীর বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণের তথ্য কথা আমরা শোনালাম। শ্রোতা বন্ধুরা, এবার আপনাদের জন্য বলি, আজ 4 ডিসেম্বর আপনাদের যাদের জন্মদিন, আপনাদের সবাইকে আজকের দর্পণের পক্ষ থেকে জানাই জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। এখন শোনাব বিখ্যাত কিছু মানুষের মৃত্যুবরণের কথা। ফরাসি কাব্য সাহিত্যের অবিস্মরণীয় কবি ওমর খৈয়াম মৃত্যুবরণ করেন 1131 খ্রিস্টাব্দের আজকের দিনে।
প্রবাদ প্রতিম একজন ইংরেজ চিকিৎসক উইলিয়াম হ্যামিল্টন 1717 সালের এই দিনে মৃত্যুবরণ করেন।
মার্কিন প্রাণী বিজ্ঞানী টমাস হান্ট মর্গান 1933 সালে নোবেল পুরস্কার লাভ করেন, আর তিনি মারা যান 1945 সালের আজকের দিনে।
স্তেফান গেওর্গে ছিলেন একজন জার্মান কবি, মৃত্যুবরণ করেন 1933 সালের এই দিনে। শ্রোতা বন্ধুরা, সব মিলিয়ে এই ছিল আজকের দর্পণের এই দিনে পর্বের আয়োজন। শ্রোতা বন্ধুরা, হেমন্তের শেষ ভাগে রয়েছি আমরা। প্রকৃতিতে শীতের আগমনী ধ্বনি আমরা শুনতে পাচ্ছি। আর এই শীত এলেই শীতের কাপড় হিসেবে শীতের চাদরের ব্যবহার যায় বেড়ে। বিভিন্ন রঙের এবং ডিজাইনের চাদর বিক্রি হতে দেখা যায় দোকানে। আমরা আমাদের পছন্দ মতো কিনেও থাকি তা।
কেউ কেউ আবার পোশাকের কথা ভেবে এই শীতের চাদর নির্বাচন করে থাকে। অনেক বিক্রেতা ভাই ফেরি করেও এই চাদর বিক্রি করে থাকেন, যেখানে দোকানের চেয়ে একটু কম দামে এই শীতের চাদর আমাদের কেনার সুযোগ হয়। এবার যুগের সাজ যুগের পোশাক পর্বে এই শীতের চাদর সম্পর্কে বিস্তারিত শুনব রাশিদা খাতুনের গ্রন্থনায় উপমা শিরিনের উচ্চারণে।
শীতের চাদর, এক শব্দে যাকে আমরা শাল বলি, শীতবস্ত্র হিসেবে সকলের কাছেই সুপরিচিত। যদিও শাল বললেই আমাদের মনে হয় উলে বোনা আয়তাকার বা বর্গাকার কিংবা ত্রিকোণাকৃতির মোটা এক প্রকার কাপড়, যা প্রধানত শীতকালে গরম কাপড় হিসেবে পরিধান করা হয়। কিন্তু শালের ব্যাপ্তি মোটেও এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। সাজসজ্জার পরিপূরক হিসেবে এবং ধর্মীয় প্রতীক হিসেবেও এর ব্যবহার রয়েছে বিভিন্ন দেশে। আর বর্তমানে শাল কেবল উষ্ণতাই প্রদান করে না, বরং এটি নারী পুরুষ উভয়ের ফ্যাশনেরও অংশ। আজ তাই যুগের সাজ যুগের পোশাক পর্বে এই শাল বা শীতের চাদর নিয়ে বলছি বিস্তারিত। শালের উৎপত্তি বহু প্রাচীন, যা সময়ের সাথে সাথে বিভিন্ন আঞ্চলিক সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। তবে ইতিহাসবিদদের মতে হাজার হাজার বছর আগে মধ্য এশিয়ার জনগণই প্রথম শালের ব্যবহার শুরু করে। এরপর তা ধীরে ধীরে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। বর্তমানে শালের ব্যবহার কেবল দক্ষিণ এশিয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি গ্লোবাল ফ্যাশনে বিশেষ স্থান অর্জন করেছে। বিভিন্ন ধরনের শাল এখন আন্তর্জাতিক র্যাম্প শো এবং স্ট্রিট ফ্যাশনের অন্যতম অংশ। পশ্চিমা ফ্যাশনে শালের ব্যবহার শুধু উষ্ণতা দেয়াতেই সীমাবদ্ধ নয়, এটি এখন একটি স্টাইল স্টেটমেন্টও। এছাড়াও গ্লোবাল ফ্যাশনের আধুনিকতায় শালের যাত্রা অবিচ্ছেদ্য। পৃথিবী জুড়ে বিভিন্ন নামে এবং বিভিন্ন ধরনের শালের প্রচলন রয়েছে। এদের মধ্যে কাশ্মীরের পশমিনা শাল সুবিখ্যাত। চমড়ি গায়ের লোম থেকে তৈরি এই শালগুলো উষ্ণ এবং বিলাসবহুল। একই সাথে এর বুনন, নকশা এবং বর্ণবৈচিত্র্যের কারণে সর্বত্র সমাদৃত। এছাড়া ইরানি ও চীনা শালের খ্যাতিও সুবিদিত। এর বাইরেও দেশীয়ভাবে তৈরি উলের শাল, সিল্কের শাল, ভেলভেটের শাল, মণিপুরি শাল, খাদির শালের মতো বিভিন্ন ধরনের শাল বিশ্বজুড়ে ফ্যাশনিস্তাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। তবে উলের শাল সাধারণত ঠান্ডা আবহাওয়ায় ব্যবহৃত হয়, যা অনেক ধরনের ডিজাইন ও রঙে পাওয়া যায় এবং যে কোনো পোশাকের সঙ্গে মানিয়ে যায়। অন্যদিকে সিল্কের শাল গ্রীষ্মকালীন বা হালকা শীতের জন্য আদর্শ, যার উজ্জ্বল রং ও সূক্ষ্ম নকশা একে ফ্যাশনে একটি রাজকীয় উপাদানে পরিণত করেছে। বিশ্বের বিভিন্ন দেশে শাল শুধু ফ্যাশনের জন্য নয়, বরং সাংস্কৃতিক ও প্রতীকী অর্থেও ব্যবহার করা হয়। দেশ ও সমাজ ভেদে এটি মর্যাদা, ধর্মীয় আচার অনুষ্ঠান এবং ঐতিহ্যবাহী পোশাকের অংশ হিসেবে নানাভাবে উঠে এসেছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে শাল পুরুষ এবং মহিলাদের জন্য একটি সম্মানজনক পোশাক হিসেবে বিবেচিত হয়। পশ্চিমা সংস্কৃতিতে শাল মূলত শীতকালের ফ্যাশন হিসেবে ব্যবহৃত হয়। পাশাপাশি শালের ব্যবহার আভিজাত্যের প্রতীক হিসেবেও বিবেচনা করা হয়। তবে শাল বা শীতের চাদর আপনি কিভাবে পরছেন কিংবা কিভাবে ব্যবহার করছেন তার উপর অনেকাংশেই নির্ভর করছে আপনার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ। তাই শাল নির্বাচনে একটু সচেতন থাকতেই হবে।
শুনছিলেন যুগের সাজ যুগের পোশাক।
শ্রোতা বন্ধুরা, এবারে তথ্য প্রযুক্তির কথা বলি। এখন তথ্য প্রযুক্তির যুগ, এখন মোবাইল কম্পিউটারের যুগ। এ সময় সামাজিক যোগাযোগের মাধ্যম হিসেবে ইমেইল জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা ইচ্ছে করলে মুহূর্তেই যোগাযোগ করতে পারি, লিখে জানাতে পারি আমাদের মনের কথাগুলো। এখানে খরচও কম।
আর এ কারণে দর্পণেও যুক্ত করা হয়েছে ই আলাপন পর্বটি। এবার এই পর্বেই আমরা শোনাব শ্রোতা বন্ধুদের পাঠানো কিছু ইমেইলের উত্তর। ই আলাপন পর্বটি গ্রন্থনা করেছেন তামান্না সিদ্দিকী।
আমন্ত্রণ সবাইকে ই আলাপনের আজকের পর্বে। প্রতি বুধবারের মতো আজও দর্পণ শ্রোতাদের পাঠানো ইমেইলের ঝাঁপি নিয়ে এসেছি। পড়ছি সেখান থেকে আজকের প্রথম ইমেইল। আজকের প্রথম ইমেলটি পাঠিয়েছেন SM Sabed Ali, Kaliganj, Jhenaidah থেকে। লিখেছেন, আমি দর্পণ ম্যাগাজিন অনুষ্ঠানের একজন নিয়মিত শ্রোতা এবং অনুষ্ঠানটি আমার খুবই প্রিয়। গত ১৮ তারিখ মইনুল ইসলাম ভাইয়া ও রনক আপুর সুন্দর উপস্থাপনায় দর্পণ ম্যাগাজিন অনুষ্ঠানটি শুনলাম, বেশ ভালো লাগলো। আমি নিজের মনে নিজেই যেন গোপনে ধরা পড়েছি। খন্দকার ফারুক আহমেদের গাওয়া গানটি সহ বাংলার গৌরব পর্বে রংপুরের শতরঞ্জি নিয়ে বিস্তারিত আলোচনা, অপরূপ বাংলা পর্বে সিলেটের খাদিমনগর জাতীয় উদ্যান সম্পর্কে আলোচনা ও হুমায়ুন আজাদের কবিতার আবৃত্তি ছিল খুবই সুন্দর। সুন্দর অনুষ্ঠানটির জন্য দর্পণ কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ ও প্রাণ ঢালা শুভেচ্ছা। আমি হেলাল হাফিজের প্রস্থান কবিতাটির আবৃত্তি শুনতে চাই।
আপনার ভালো লাগার কথাগুলো জেনে ভালো লাগলো। নিয়মিত দর্পণের সাথে থাকার জন্য এবং ইমেইলে আপনার ভালো লাগার কথাগুলো প্রকাশের জন্য আন্তরিক ধন্যবাদ। আর আপনার অনুরোধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে তা বিবেচনায় থাকবে। মোহাম্মদ সেলিম হোসেন বন্দর চট্টগ্রাম থেকে লিখেছেন, ১৯শে নভেম্বর শ্রমকণ্ঠ পর্বে পুরাতন কাপড় বিক্রেতা ইমরান হোসেনের জীবন সংগ্রামের গল্প শুনেছি। আমাদের সমাজের শ্রমজীবী মানুষের যথাযোগ্য মর্যাদা, সম্মান ও অধিকার নিশ্চিতকরণের মাধ্যমে আমাদের স্বপ্নের সোনার বাংলা গড়া সম্ভব হবে বলে মনে করি। উৎসবে বাংলাদেশ পর্বে লাঠি খেলা বিষয়ে জেনেছি। আধুনিক সভ্যতা ও প্রযুক্তির ছোঁয়ায় হারিয়ে যাওয়া গ্রাম বাংলার হারানো ঐতিহ্যকে বর্তমান প্রজন্মের সামনে তুলে ধরতে এবং বিনোদনের খোরাক যোগানোর জন্য লাঠি খেলা ধরে রাখতে সংশ্লিষ্টদের সুদৃষ্টি কামনা করছি।
আপনার চাওয়ার সাথে আমরাও একাত্মতা ঘোষণা করছি, কারণ আমরাও চাই সকল শ্রমজীবী মানুষকে তাদের প্রাপ্য সম্মান দেয়া হোক এবং আমাদের দেশের নানা ক্ষেত্রের এমন সব ঐতিহ্যগুলোর সঠিক রক্ষণাবেক্ষণ। কারণ সমাজের প্রতিটি কাজই গুরুত্বপূর্ণ, তাই প্রতিটি মানুষও গুরুত্বপূর্ণ। আর আমাদের ঐতিহ্যই বিশ্ব মঞ্চে আমাদের পরিচিতির ধারক, তাই সেগুলোর রক্ষণাবেক্ষণও জরুরি। অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার এই মেইলের জন্য। এবারে মেলটি করেছেন মোহাম্মদ আনারুল ইসলাম, উত্তর ২৪ পরগনা, ভারত থেকে। লিখেছেন, গত ২০ তারিখ প্রচারিত ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ শুনলাম।
গুরুত্বপূর্ণ সব তথ্য নিয়ে এই দিনে পর্ব যুগের সাজ যুগের পোশাক পর্বে খাদি কাপড় নিয়ে প্রতিবেদন, শ্রোতাদের ইমেল দিয়ে সাজানো ই আলাপন, নদী ও জীবন পর্বে সুনামগঞ্জের জাদুকাটা নদী নিয়ে প্রতিবেদন এবং আমাদের গান পর্বে প্রিয়াঙ্কা বিশ্বাসের কণ্ঠের গানটি সহ পুরো দর্পণ আয়োজন আমার দারুণ ভালো লেগেছে। আমি যুগের সাজ যুগের পোশাক পর্বে লুঙ্গি নিয়ে প্রতিবেদন শুনতে চাই।
যুগের সাজ যুগের পোশাক পর্বে ইতিমধ্যে লুঙ্গি নিয়ে প্রচার করা হয়েছে। আগামীতে আপনার অনুরোধে তা আবার প্রচারের চেষ্টা থাকবে। মেইলের জন্য ধন্যবাদ। মোহাম্মদ আলমাস আলী গাবগাছি সিরাজগঞ্জ থেকে লিখেছেন, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও সমসাময়িক বিষয় নিয়ে অনুষ্ঠান দর্পণ আমার প্রিয় অনুষ্ঠান। গত ২০শে নভেম্বর ইয়ালাপন পর্বে আমার ইমেইলের জবাব পেয়ে আমি খুব খুশি হয়েছি। তাই তো নিয়মিত লেখার প্রেরণা পাচ্ছি এবং নিয়মিত অনুষ্ঠান শুনছি। গত ২১শে নভেম্বর প্রচারিত দর্পণ আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে সংস্কৃতি ঘরে বাইরে পর্বে নবান্ন উৎসবকে ঘিরে বাঙালির ঘরে ঘরে যে পিঠাপুলির আয়োজন করা হয় তার বিস্তারিত আলোকপাত করার জন্য ধন্যবাদ জানাই। এছাড়া পাহাড় ও প্রকৃতি পর্বে পাহাড়ি অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠী বম জাতি নিয়ে নিবন্ধ ছিল অসাধারণ। তবে এই পর্বটির নামকরণ ও প্রচারের সাথে মিল পাচ্ছি না। আমার কথা হলো, বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে ধারাবাহিক একটি পর্ব চালু করা যেতে পারে। দর্পণের তারার সাথে কিছুক্ষণ পর্বটি কি বন্ধ আছে? দয়া করে জানাবেন।
হ্যাঁ শ্রোতা বন্ধু, পর্বটি আপাতত বন্ধ আছে। আর পাহাড় ও প্রকৃতি পর্বে এসবের সাথে জড়িয়ে থাকা সবকিছু নিয়েই উপস্থাপন করা হয়। সেই হিসেবে সেখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়েও কখনো কখনো উপস্থাপন করা হয়। তথাপি এ নিয়ে আলাদা পর্ব প্রচারের বিষয়টি কর্তৃপক্ষ বিবেচনায় রাখবেন। ধন্যবাদ। পরের মেলটি করেছেন নার্গিস আক্তার দৌলতপুর মানিকগঞ্জ থেকে। লিখেছেন, দর্পণের ২৩ তারিখের পরিবেশনা শেখ শফি আহমেদ ও রওনক জাহানের উপস্থাপনায় প্রাণবন্ত হয়ে উঠেছিল। সেদিন রসনা সাতকাহন পর্বে রাজশাহীর বিখ্যাত কালাই রুটি নিয়ে দারুণ উপভোগ্য একটি পর্ব শুনলাম। এছাড়াও শেকড়ের সন্ধানে পর্বে রাজশাহীর রেশম শিল্প নিয়ে বিস্তারিত আলোচনায় মন ভরে গেছে। শেকড়ের সন্ধানে পর্বে যে কোনো একটি সার কারখানা সম্পর্কে জানতে চাই।
আপনার অনুরোধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, আশা করি তা বিবেচনায় থাকবে। মেলের জন্য আপনাকে ধন্যবাদ। এম জামাল আহমেদ সুবর্ণ কানখর্দি ফরিদপুর থেকে লিখেছেন, গত ২৪শে নভেম্বর হাসান মাহাদি লালটু ও চমচমি দেওয়ানের উপস্থাপনায় চমৎকার লেগেছে দর্পণ। ভালো লেগেছে সংগ্রামের প্রতিচ্ছবি পর্বে শরীয়তপুরের নড়িয়া উপজেলার বিলবোর্ডের বিজ্ঞাপনের একজন উদ্যোক্তার গল্পকথা। এছাড়াও কৃষ্টি কথা এবং রম্যক্ষণ পর্বে ফারজানা সাগির শশীর কৌতুকও ছিল বেশ ভালো। আর হ্যাঁ, গতদিনের আয়োজনে উৎসবে বাংলাদেশ পর্বটি আমার কাছে খুব ভালো লেগেছিল। সম্ভব হলে রম্যক্ষণ পর্বে নতুন নতুন কৌতুক যুক্ত করার জন্য অনুরোধ রইল। আর তা না হলে এ পর্বটি বন্ধ করে দেওয়া যায় কিনা বিবেচনায় আনার অনুরোধ রইল, কারণ বিগত দিনে প্রচার হওয়া কৌতুকগুলোই বারবার রিপিট করা হচ্ছে।
আপনার মতামত সম্বলিত মেলটির জন্য ধন্যবাদ। বিষয়টি কর্তৃপক্ষের বিবেচনায় থাকবে।
এবার সংক্ষেপে কিছু মেইল পড়ছি। গত ২০ ও ২৬ তারিখের আয়োজন ভালো লাগার কথা জানিয়ে মেইল করেছেন মেহেদী হাসান মামুন, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে। ২১শে নভেম্বরের আয়োজন ভালো লেগেছে জানিয়ে পাহাড় ও প্রকৃতি পর্বে নেত্রকোনার গারো সম্প্রদায় সম্পর্কে জানতে চেয়েছেন আফিয়া খানম জুলি, ঘোড়াদায়ের, গোপালগঞ্জ থেকে। একই জায়গা থেকে ফয়সাল আহমেদ শিপন রসনার সাতকাহন পর্বে খুলনার চুইঝাল দিয়ে গরুর মাংসের রেসিপি ও শেকড়ের সন্ধানে পর্বে বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি সম্পর্কে জানতে চেয়েছেন।
আব্দুল ওয়াহাব প্রধান সম্রাট, শিবগঞ্জ বগুড়া থেকে রূপালী সংস্কৃতি পর্বে ছায়াছবি আবির্ভাব সম্পর্কে বিস্তারিত ও সিলেটের সুনামগঞ্জের জাদুকাটা নদী নিয়ে পর্ব ভীষণ ভালো লেগেছে জানিয়ে নদী ও জীবন পর্বে ইছামতি নদী সম্পর্কে জানতে চেয়েছেন। রাজশাহীর কালাই রুটি সম্পর্কে অনেক তথ্য জেনে ভালো লেগেছে জানিয়ে নদী ও জীবন পর্বে তুরাগ নদীর কথা প্রচারের অনুরোধ জানিয়েছেন এম আলম, উত্তর কাফরুল, ঢাকা থেকে। ২৩ ও ২৫শে নভেম্বরের আয়োজন ভালো লেগেছে জানিয়ে মেল করেছেন বিধানচন্দ্র টিকাদার, জলের পাড়, গোপালগঞ্জ থেকে।
শ্রোতাবন্ধু, ইমেলের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মতামত ও অনুরোধগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, সেগুলো বিবেচনায় থাকবে।
তো শ্রোতা বন্ধুরা, এবার বিদায় নিচ্ছি আলাপন থেকে। আর শেষ কথায় জানিয়ে দিচ্ছি, আমাদের কাছে ইমেল করার ঠিকানাটি হচ্ছে ealaponbbdhaka@gmail.com।
বানানটা জানিয়ে দিচ্ছি, ealaponbbdhaka@gmail.com। আশা করি লিখবেন আমাদের কাছে, অপেক্ষায় থাকলাম।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। প্রচার হচ্ছে মিডিয়াম ওয়েভ 693 কিলোহার্জ এবং একই সঙ্গে FM 106 মেগাহার্জে। দর্পণে এখন আমরা শোনাব নদী ও জীবন পর্বটি। একটা বিষয় লক্ষ্য করলে আমরা বুঝতে পারি আমাদের দেশের প্রায় সব নদীর নামই শুনতে মধুর।
আমাদের দেশকে তার জন্য আমরা বলি নদীমাতৃক দেশ। এদেশে ছোট বড় কত যে নদী আছে তা দেখিয়ে শেষ করা সত্যিই কঠিন। এবার নদী ও জীবন পর্বে জানব করতোয়া নদীর সম্পর্কে। মোহাম্মদ হাফিজুর রহমানের লেখা থেকে পড়ে শোনাচ্ছেন হাসিবুল আলম।
শ্রোতা বন্ধুরা, নদী ও জীবন পর্বে আজ শোনাব নানা জনপদে ছুটে চলা অন্যরকম গল্পগাথা এক নদী করতোয়ার কথা। করতোয়া নদী উত্তরবঙ্গের সর্বপ্রধান নদী। একসময় তিস্তার প্রধান ধারা ছিল এই করতোয়া। ২৫০০ বছর পূর্বে এই নদীর তীরে অবস্থিত ছিল বর্তমান মহাস্থানগড়। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি উত্তরবঙ্গ অভিযানে এসে করতোয়ার ভীষণ রূপ দেখে বিস্ময়ে অভিভূত হয়ে পড়েন।
শেরুল মোতাখারিনে উল্লেখ আছে যে সে সময় করতোয়া গঙ্গার চেয়ে ৩ গুণ বড় ছিল। তিস্তার হারিয়ে যাওয়া পুরনো গতিপ্রবাহই আজকের করতোয়া, যা ৫টি অংশে বিভক্ত হয়েছে। দিনাজপুর করতোয়া, আত্রাই গুড়, রংপুর করতোয়া, বগুড়া করতোয়া ও পাবনা করতোয়া। এই ৫টি করতোয়া ছাড়াও উত্তরবঙ্গের ছোট ছোট নদীও করতোয়া নামেই অভিহিত হয়ে থাকে। সপ্তশতকে চৈনিক পরিব্রাজক ওয়াংচুত ওংসু নামক ভ্রমণ গ্রন্থে কলতু নামক এক সুবিশাল নদীর কথা উল্লেখ করেছেন। এই নদীর অবস্থান ছিল মহাস্থান ও কামরূপ জেলার মধ্যবর্তী অংশ। চৈনিক ভাষার এই কলতুই বাংলার করতোয়া। প্রাচীন করতোয়ার বিশালত্ব সম্পর্কে আরও নানা তথ্য জানা যায় এই গ্রন্থে। ১৬৬০ সনে ভেন্ডেনব্রক বাংলার যে ম্যাপ তৈরি করেন তাতে করতোয়াকে বিশাল নদীরূপে দেখানো হয়েছে। ১৭৮১ সনে প্রখ্যাত ভূগোলবেত্তা ও জরিপকার মেজর রেনাল নদ নদীর যে ম্যাপ তৈরি করেন সেখানেও করতোয়াকে সুবৃহৎ নদীরূপে চিহ্নিত করা হয়েছে। ১৮১০ সনের বুকানান হ্যামিল্টনের প্রতিবেদনে করতোয়াকে উল্লেখযোগ্য বড় নদী হিসেবে চিহ্নিত করেছেন। ১৮২০ সনে করতোয়ায় এক ভীষণ বন্যা হয়। এই বন্যার পরবর্তী সময়ে করতোয়ার গতিপথ পরিবর্তিত হতে থাকে। ফলে সে সময় হতেই মূল প্রবাহ পরিবর্তিত হয়ে বর্তমানের রূপ পেয়েছে। ভুটান সীমান্তের উত্তরে হিমালয় পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে বিভিন্ন উপনদীর জলধারা বুকে ধারণ করে পশ্চিমবঙ্গের দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার বৈকুণ্ঠপুরে বিল জলাশয় এলাকা হতে উৎপত্তি হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। অবশ্য চলার পথে এই নদী ভূগর্ভস্থ পানি প্রবাহ দ্বারা পুষ্ট হয়ে দিনাজপুর জেলার ভিটাগড়ের কাছে বাংলাদেশে প্রবেশ করে। দিনাজপুর জেলার খানসামা উপজেলার কাছে এই নদীর নাম আত্রাই। দক্ষিণ দিকে সামজিয়া ঘাট পর্যন্ত আত্রাই নামেই প্রবাহিত হবার পর নদীটি পুনরায় ভারতে প্রবেশ করে। ভারতে ৩৮ কিলোমিটার প্রবাহিত হবার পর রাজশাহী জেলার দেওয়ানপুরে বাংলাদেশে প্রবেশ করে এবং রসুলপুরের কাছে যমুনা নদীতে পতিত হয়। আত্রাইয়ের নিম্নাংশ দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হতে থাকে। নদীর এই অংশের নাম গুড়। দিনাজপুর করতোয়া পূর্বে খানসামা, উত্তরে রংপুর করতোয়ার সাথে মিলিত হতো, কিন্তু বর্তমানে সেই নদী দিয়ে অতি সামান্য পরিমাণ পানি প্রবাহিত হতে থাকে। সৈয়দপুর উপজেলার কাছে রংপুর করতোয়ার উৎপত্তি। এখান থেকে দক্ষিণ পূর্ব দিকে এঁকে বেঁকে গোবিন্দপুর উপজেলা পর্যন্ত গিয়েছে। এখান হতে মূল স্রোত কাটাখালীর মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাঙালি নদীতে পতিত হয়। শিবগঞ্জ উপজেলায় এই নদীর যে অংশ প্রবাহিত তা বছরে প্রায় অধিকাংশ সময় শুকনো থাকে। এটি রংপুর করতোয়াকে বগুড়া করতোয়া হতে সম্পূর্ণ বিচ্ছিন্ন করেছে। বগুড়া করতোয়া বগুড়ার কাছ দিয়ে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে বাঙালি নদীতে গিয়ে পড়েছে।
এই পঞ্চম অংশের নাম পাবনা করতোয়া। এই পাবনা করতোয়া বাঘাবাড়ির নিকট হুরাসাগরে পড়েছে। উল্লেখ করা যেতে পারে, উত্তরবঙ্গের মধ্যভূমিতে করতোয়া, আত্রাই, গুড়, যমুনেশ্বর এসব নামে চলনবিলে পতিত হয়েছে। হুরাসাগর যমুনায় গিয়ে পড়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন ছোট ছোট নদী করতোয়া নামেই প্রচলিত আছে। এক সময়ের খরস্রোতা করতোয়ায় নানা যান্ত্রিক অযান্ত্রিক যানের এখন আর তেমন দাপট নেই। নদী ও মানুষের জীবনকে ঘিরে ছুটে চলা করতোয়া নদীর বুক আজ দখল, দূষণ, বাঁধ নির্মাণ আর ভরাটের তাণ্ডবে ক্ষত বিক্ষত। তবুও করতোয়ার হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে নানা প্রান্তে চলছে নদী খনন কার্যক্রম।
শ্রোতা বন্ধুরা, শুনলেন নদীর কথা, নদী ও জীবন পর্বে। আমরা আমাদের এই দেশকে অনেকভাবেই খুঁজে পাই। দেশ আমাদের মনের গভীরে সৃষ্টি করে ভালো লাগার আবেশ। দেশকে যেমন পাই কবিতায়, তেমনি পাই গানের মাঝে কথা ও সুরের মিলনে।
এবার আমাদের গান আয়োজনে শুনব এমনই একটি দেশাত্মবোধক গান। গানটির রচয়িতা গোলাম সরোয়ার সড়ক, সুরকার হলেন উজ্জ্বল সিনহা আর শিল্পী রাকিবা ইসলাম ঐশী।
এই দেশেরই মাটি সোনার চেয়েও খাঁটি, ঋতুর বসনে রাঙিয়ে দেয় ফুল ফসলে রাঙিনা। এই দেশেরই মাটি সোনার চেয়েও খাঁটি, ঋতুর বসনে রাঙিয়ে দেয় ফুল ফসলে রাঙিনা। এই দেশেরই মাটি, এই মাটিতে জন্ম নিয়ে আলো হাওয়ায় অঙ্গ ধুয়ে নিত্য মেলি ইচ্ছে ডানা মন জানা, ইচ্ছে ডানা হারাই অজানা।
ধূপ ছায়ার হাওয়ায় ভেসে আকাশে উড়ে পেখম মেলে, ধূপ ছায়ার হাওয়ায় ভেসে আকাশে উড়ে পেখম মেলে, নিঝুম রাতে জোনাক আলোয় ঘুমের দেশে স্বপন দোলে, নদীর ঢেউ সকাল দুপুর বুকে আঁকে ঝিলিক রাঙা।
গানের সুরে সুরে আমরা আজকের দর্পণের একেবারে শেষ প্রান্তে। শেষের আগে আজও আবার জানিয়ে যাই, ডেঙ্গু জ্বর থেকে আমরা যেন সাবধান থাকি সবাই।
সবার জন্য শুভকামনা। এবার একেবারে শেষ কথায় বলে যাই, আজকের দর্পণ গ্রন্থনায় ছিলেন তাপসী মনির, উপস্থাপনায় ছিলাম আমরা দুজন, আমি তামান্না সিদ্দিকী
এবং আমি হাসান হাবিব বাপ্পি, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান,
তত্ত্বাবধানে ছিলেন শাহজাহান জামান চৌধুরী।
এবং দর্পণ অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন আশিকুর রহমান।